তোকে রাত জাগতে হবে না, রাত আমি জাগবো, তুই ঘরে বসে বসে বাচ্চার বাবা হয়ে যাবি।
আ কেষ্টদা,
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এ তো বৌদিমণি।
সাগরিকা তো ঠিকই বলেছিল, এখানে সবাই তো আমাকে বৌদিমণিই ভাবছে।
ঠিক যেভাবে বলেছি নাটকটা শুরু করে দাও দিদি।
কে তুমি? আরে কে আপনি? কে কে কে?
আমি আমি হলাম গিয়ে ওই বানজারা, ওই পুবের গায়ে খেলা দেখাচ্ছিলাম, তো একদল গুন্ডা আমাকে তাড়া করলো, আর আমি দৌড়ে এখানে চলে এলাম।
গুন্ডা তারা করেছে তোমাকে?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
কোথায় গুন্ডা? মেরে ফাটিয়ে দেবো। মাসেলটা দেখো, কোথায় গুন্ডা, মেরে ফাটিয়ে দেবো।
এই চেহারায়
আমি বাইরে রোগা, ভেতরে দারোগা। কোথায় গুন্ডা? কোথায় গুন্ডা?
বোধহয় পালিয়েছে।
আপদ গেছে। তা তুমি তো বললে তুমি বাঞ্জারা খেলা দেখাও, তা তুমি কি কি খেলা দেখাও?
সে অনেক খেলা গো বাবু, ওই যেমন ধরো ওই দড়ির ওপর দিয়ে হেঁটে যাই, হ্যাঁ, তারপরে আগুনের ভেতর দিয়ে ঝাঁপ দিই,
দড়ির ওপর দিয়ে হেঁটে যাও, আগুনের ভেতর দিয়ে ঝাঁপ দাও।
হ্যাঁ, তারপরে পা ওপরে আর মাথা নিচে করে হাত দিয়ে হেঁটে যাই।
মা পা মা পা মা, তাই পা ওপরে মাথা নিচে। ওই খেলাটা যখন তুমি দেখাও তখন কি তুমি শাড়ি পরে দেখাও?
চুপ সালা, আমার সঙ্গে চ্যাংড়ামি হচ্ছে, এক চরে বৃন্দাবন দেখিয়ে দেবো।
এক চলে বৃন্দাবন তো সবাই দেখায়, তুমি আমাকে মাকুড় দহটা দেখাতে পারবে?
এই এটা কে রে?
এটা আমি রে।
আহ কেষ্টদা, আমাকে একটু ওনার সাথে কথা বলতে দাও।
সেই বরং ভালো, তুই ঝোপের আড়ালে গিয়ে ওনার সঙ্গে কথা বল, আমি তোর মালটাকে নিয়ে ঝোপের আড়ালে যাচ্ছি। এই চল।
ওনার সাথে কথা বলবার জন্য আমাকে ঝোপের আড়ালে যেতে হবে না। সত্যি করে বলুন তো কে আপনি? বাঞ্জা নাকি?
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আচ্ছা রানা কালচা রানা পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আচ্ছা রানা কালচা রানা পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করো আর, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদী ধারে চাষে বধু মিছাই করো আর, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আচ্ছা রানা কালচা রানা পাই যে দর্শন।